কি নাম আপনার?
সুব্রত সাহা,
সুব্রত বাবু, আপনি কোথা থেকে এসেছেন?
ইসলামপুর থেকে।
সুব্রত বাবু, আপনি ইসলামপুরে কি করেন?
আমি গাড়ি ব্যবসা করি।
ঠিক। সুব্রত বাবু, আজকে আপনি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবকে দেখালেন, কেমন লাগলো এবং অবাক হয়ে বসেছেন আপনি সরাসরি?
সত্যি।
জীবনে কোনোদিন এরকম ঘটনা দেখেছেন?
না।
আজ পর্যন্ত পৃথিবীতে এরকম ঘটনা যে হয় সেটা দেখেছেন কি?
না।
এবং আপনার ভাই মারা গেছে, সেই ভাইয়ের নাম বলে দিয়েছে, এবং সেই ভাই কোথায় মারা গেছে এবং তার বডিকে নিয়ে যাচ্ছিল কোন গাড়ি সেটা পর্যন্ত মেনশন করেছে তার নাম,
এটাই তো আমি অদ্ভুত মনে করলাম গুরুজিকে, এটা কি করে সম্ভব?
যে এটা কি করে সম্ভব। এবং আপনার ছোট ভাইয়ের নাম্বার কানেকশন করে দিয়েছে এবং নাম বলে দিয়েছে যে ভাই এখন আছে।
ওটাও অবাস্তবিক।
অবাস্তবিক ঘটনা।
হ্যাঁ,
এবং পাশাপাশি আপনার যে ছোট ভাই মারা গেছে সে ফ্রিজ কোথায় দিয়ে গেছিল রেখে সেটা পর্যন্ত জায়গা বলে দিয়েছে, সেটাও মিলেছে।
জায়গা বলে দিয়েছেন, মিলেছে।
কেমন লাগছিল এই ঘটনাগুলো যখন বলছিল?
আমি এগুলো শোনার পরে আমি নিজে আমার নিজের পায়ের নিচের থেকে মাটি সরে গেছে।
একদম একদম। আপনি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
স্যাটিসফাইড।
ঠিক আছে, ভালো থাকুন, আনন্দে থাকুন এবং সুখে থাকুন। জয় মা।